সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে সারা বাংলাদেশে বর্তমানে eft কার্যক্রম চলমান রয়েছে। eft মিন হচ্ছে যে Electronic Funds Transfer, যেটাকে আমি বলবো ই সার্ভিস বুক, যেটাতে আপনার সম্পূর্ণ তথ্য জমাবদ্ধ থাকবে। eft খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এই ইএফটির মাধ্যমে আপনার বেতন দেওয়া হবে, যত সব কার্যক্রম রয়েছে, পেনশন হোক, কল্যাণ ভাতা হোক, আপনার ঋণ সংক্রান্ত ব্যাপার হোক, সবগুলো এই ইএফটির মাধ্যমে সম্পন্ন করা হবে। তাই এটি খুবই নির্ভুলভাবে সম্পন্ন করতে হবে, নতুবা আপনি যে কোনো সময় আপনার এই ভুলের কারণে আপনার ধাপে ধাপে আপনাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। তো এখানে একটি বিষয় বলে রাখি, অনেক শিক্ষক রয়েছেন যে এই ফর্মটি ফিল আপ করতে ভুল করছেন বা এই ফর্মটি কীভাবে ফিল আপ করতে হয় সেটা আসলে জানেন না। তো ফর্মে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনি ফর্মটি নির্ভুলভাবে সম্পন্ন করা, অর্থাৎ কোথায় কি বসাতে হবে, কোন তথ্যটি বসাতে হবে এবং কীভাবে বসাতে হবে, এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সর্বোপরি আপনার মনে থাকা যত ধরনের ছোটো ছোটো প্রশ্ন রয়েছে আজকের এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে চলে যাই। সেখানে আপনাদেরকে আমি বাস্তবে দেখাবো যে কীভাবে ফর্মটি ফিল আপ করতে হবে এবং কোন তথ্য কীভাবে ইনপুট দিতে হয়। তাহলে চলুন শুরু করা যাক।
সুপ্রিয় দর্শক, তো এই হচ্ছে সরকারি কর্মচারীর চাকরি সংক্রান্ত তথ্যাদি eft ফর্মের প্রথম পাতা। তো এখানে বামে হচ্ছে যে এক নম্বরে রয়েছে প্রাথমিক তথ্যাদি, অর্থাৎ প্রাইমারি ইনফরমেশন। আপনার যে প্রাথমিক তথ্যাদি এখানে বিভিন্ন কলামে বিভক্ত করা রয়েছে। এই কলামটি প্রথমে ফিল আপ করতে হবে। তো প্রথমে রয়েছে কর্মচারীর নাম, এখানে রয়েছে বাংলায়, অর্থাৎ কর্মচারীর নামটি বাংলায় টাইপ করতে হবে। এরপরে রয়েছে পদবি, অর্থাৎ যে আপনি কোন পদে চাকরি করেন সেই পদবীর নাম এখানে ইংরেজিতে লেখা রয়েছে, তো এখানে ইংরেজিতে লিখতে হবে। তো এখানে একটি বিষয় বলে রাখি, যে কলামগুলি অর্থাৎ যে তথ্যগুলো শুধুমাত্র বাংলায় চাওয়া হয়েছে সেই তথ্যগুলো বাংলায় টাইপ করতে হবে, বাংলায় লিখতে হবে, আর বাকি আদার্স সবগুলো তথ্য ইংরেজিতে দিতে হবে। তো এরপরে রয়েছে জাতীয় পরিচয়পত্র নম্বর। এখানে আপনার যে জাতীয় পরিচয়পত্র নম্বর, সেই জাতীয় পরিচয়পত্র নম্বরটি সঠিকভাবে বসাবেন। এখানে একটি বিষয় মনে রাখবেন, যাদের স্মার্ট আইডি কার্ড রয়েছে তারা অবশ্যই এখানে যে নাম্বার দিয়ে ফিক্সেশন করেছেন, অর্থাৎ ফিক্সেশন কপিতে আপনার যে এনআইডি নাম্বারটি রয়েছে সেই এনআইডি নাম্বারটি দিবেন, কারণ যখনই সার্ভারে এই তথ্যগুলো ইনপুট দেওয়া হবে তখন এনআইডি অর্থাৎ এনআইডি থেকে এই কিছু তথ্য অটোমেটিকলি চলে আসবে। সুতরাং যদি ফিক্সেশনের এই ভোটার আইডি নাম্বারটি এখানে দেন না, তাহলে এখানে আপনাকে সমস্যা ফিল করতে হবে। তো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং এটি মাথায় রাখবেন যে আপনার যে নাম্বার দিয়ে ফিক্সেশন করেছেন সেই এনআইডি নাম্বারটি এখানে দিবেন। এরপর রয়েছে জন্ম তারিখ, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডে যে জন্ম তারিখ রয়েছে সেই জন্ম তারিখটি এখানে দিবেন। এরপরে যেটি রয়েছে অর্থাৎ নতুন ফর্মে, পুরাতন ফর্মে কিন্তু এই তথ্যটি ছিল না, নতুন ফর্মে দেওয়া রয়েছে যে সরকারি চাকরিতে প্রবেশের ধরন। হ্যাঁ, সরকারি চাকরিতে প্রবেশের ধরন এখানে চারটি ক্যাটাগরি রয়েছে। কোন ক্যাটাগরির মাধ্যমে অর্থাৎ কিভাবে আপনি সরকারি চাকরিতে যোগদান করেছেন বা সরকারি চাকরি নিয়োগপ্রাপ্ত হয়েছেন। প্রথমটি হচ্ছে স্থায়ী পদের বিপরীতে সরাসরি নিয়োগ, এরপরে হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান হতে জাতীয়করণকৃত, এরপরে হচ্ছে বেসরকারি আধা সরকারি প্রতিষ্ঠান হতে সরকারি পদে আত্মীকৃত, এরপরে হচ্ছে উন্নয়ন প্রকল্প হতে রাজস্ব হতে স্থানান্তরিত। তো বেশিরভাগ শিক্ষক স্থায়ী পদের বিপরীতে সরাসরি নিয়োগ অর্থাৎ রাজস্ব পদ থেকে স্থানান্তরিত হয়েছেন, তাই আমি এখানে স্থায়ী পদের বিপরীতে সরাসরি নিয়োগ অপশনটি টিক মার্ক দিলাম। আপনারা যে যেখান থেকে আসছেন সেখানে ঠিক বামে যে ঘরগুলো রয়েছে এখানে ঠিক চিহ্ন দিবেন। এটা খুবই স্পর্শকাতর বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি কনফিউজ থাকেন এই ব্যাপারে তাহলে উপজেলা শিক্ষা অফিসে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই বিষয়টি আপনি ক্লিয়ার হয়ে এরপরে টিক মার্ক টিক চিহ্ন দিবেন। তো এরপরে হচ্ছে 2 নম্বরে ব্যক্তিগত, পারিবারিক ও ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্যাদি, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে যে তথ্যগুলো দিতে হবে খুবই দেখে শুনে দিতে হবে। প্রথমে রয়েছে লিঙ্গ, অর্থাৎ এখানে তিনটি ক্যাটাগরি রয়েছে, পুরুষ, মহিলা, অন্যান্য। তো যারা পুরুষ শিক্ষক তারা পুরুষ শিক্ষকের বাম পাশে যে ঘর রয়েছে এখানে টিক চিহ্ন দিবেন। যারা মহিলা রয়েছেন তারা বাম পাশে মহিলা ঘরে টিক চিহ্ন দিবেন। আর অন্যান্য অংশে যদি অর্থাৎ আরও তৃতীয় লিঙ্গ যারা রয়েছে, তৃতীয় লিঙ্গ তো যারা রয়েছে তারা এখানে টিক চিহ্ন দিয়ে লিখে দিবেন পাশে। এরপরে রয়েছে পিতার নাম। পিতার নাম এখানে লিখাই রয়েছে, এখানে উল্লেখ করা রয়েছে যে ইংরেজিতে পিতার নাম এখানে ইংরেজিতে দিবেন। তো এখানে একটি জিনিস বলে রাখি যে যখনই আপনি এই ইংরেজিতে লিখবেন বা টাইপ করবেন সবগুলো ক্যাপিটাল লেটারে দিতে হবে। ক্যাপিটাল লেটারে যখনই আপনি তথ্যগুলো ইনপুট দিবেন বা তথ্যগুলো দিয়ে ফিল আপ করবেন তখন আপনার ভুল হওয়ার সম্ভাবনা একেবারে কম থাকবে। সুতরাং যে তথ্যগুলো দিবেন সবগুলো ইংরেজিতে ক্যাপিটাল লেটারে দেবেন। এরপরে রয়েছে মাতার নাম ইংরেজিতে, এখানে মাতার নাম বসাবেন। এরপরে রয়েছে ধর্ম, অর্থাৎ যার যে ধর্ম রয়েছে সেই ধর্মের বাম পাশে যে ঘর রয়েছে সে এখানে ঠিক চিহ্ন দিবেন। এরপরে রয়েছে বৈবাহিক অবস্থা, এখানে এটিও খুব গুরুত্বপূর্ণ। যারা বিবাহিত তারা এই ঘরে ঠিক চিহ্ন দিবেন, অবিবাহিত হলে এখানে বিধবা যারা তারা বিধবার ঘরে টিক চিহ্ন দিবেন। বিপত্নী হলে এখানে, আর অন্যান্য অংশে যদি থাকে কারো তাহলে সেই অংশটি সিলেক্ট করে এখানে সিলেক্ট করে লিখে দিবেন পাশে। এরপরে রয়েছে মোবাইল ফোন নাম্বার, যেটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনার মোবাইল ফোন নাম্বারটি বসাবেন। যে মোবাইল নাম্বারটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ব্যবহার করেছেন সেই ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটি এখানে ব্যবহার করবেন। কারণ হচ্ছে যখনই আপনি টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে অথবা উইথড্র করবেন তখন আপনাকে অটোমেটিকলি আপনার মোবাইলে মেসেজ চলে আসবে। আপনার সক্রিয় একটি মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বারটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বারটি এখানে বসাবেন। এরপরে হচ্ছে ইমেল ঠিকানা। তো ইমেল ঠিকানা এটা যদি যার থাকে তারা দিবেন, আর যা না থাকলে এটা not applicable দিয়ে দিবেন। এরপরে হচ্ছে ETIN number, যদি কারো ETIN number থাকে তাহলে অবশ্যই এখানে ETIN নাম্বারটি দিবেন, না থাকলে not applicable বসাবেন। এরপরে হচ্ছে 2.2 পারিবারিক তথ্যাদি, অর্থাৎ আপনার পরিবারের তথ্যগুলো এখানে সঠিকভাবে লিখবেন। এরপরে হচ্ছে পারিবারিক তথ্যাদি, অর্থাৎ পারিবারিক তথ্যাদিটি আপনি সঠিকভাবে লিখবেন। প্রথমে হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর, আর যদি স্বামী হন তাহলে স্ত্রীর, আর যদি স্ত্রী হন তাহলে স্বামীর NID নম্বরটি এখানে দিবেন। এখানে জন্ম তারিখ দিবেন এবং বাংলায় নামটি লিখে দিবেন এখানে। এরপরে সন্তান সম্পর্কিত তথ্যাদি, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যারা শিক্ষক তারা অবশ্যই শিক্ষা ভাতা একসময় এই তথ্যের মাধ্যমে শিক্ষা ভাতা দেওয়া হবে। তো এখানে যতজন সন্তান রয়েছে পর্যায়ক্রমে এখানে ফিল আপ করতে হবে। আমি একটি করে দেখালাম। এখানে প্রথমেই জন্ম নিবন্ধন নাম্বার, আপনার বার্থ সার্টিফিকেটে রয়েছে সেই নাম্বারটি এখানে সঠিকভাবে বসাবেন। এরপরে রয়েছে জন্ম তারিখ, এরপরে হচ্ছে রিলেশন কি, ডটার না সন, অর্থাৎ কন্যা শিশু না ছেলে শিশু, এখানে উল্লেখ করে দিবেন। এরপরে হচ্ছে নাম, বাংলায় লিখে দিবেন, আপনার সন্তানের নাম সঠিকভাবে বাংলায় এখানে লিখে দিবেন। এরপরে হচ্ছে এখানে সঠিকভাবে ইংরেজিতে নামটি লিখে দিবেন। এখানে একটি বিষয় বলে রাখি, অনেক শিক্ষক রয়েছেন যাদের স্বামী স্ত্রী উভয়ই চাকরিজীবী, তো এক্ষেত্রে উভয়ই এখানে তথ্যগুলো দেবেন। তবে যখনই আপনার সন্তান 5 বছর হবে, যখন শিক্ষা ভাতা অ্যাড করাতে চাইবেন তখন উপজেলা শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ করে এখানে শিক্ষা ভাতাটি অ্যাড করাবেন, যে কোনো একজনের নামে হবে। তো এক্ষেত্রে সাধারণত মায়ের নামেই বেশিরভাগ হয়ে থাকে, তো সেটা অফিসে ঠিক করে দিবে। তো এরপরে এখানে রয়েছে প্রতিবন্ধী সন্তান, অর্থাৎ প্রতিবন্ধী যাদের সন্তান, যদি কারো প্রতিবন্ধী সন্তান থাকে তাহলে এখানে উপরের কলামের মতো প্রতিবন্ধী সন্তানের তথ্যগুলো বসিয়ে দিবেন। 1.3-এ রয়েছে ব্যাংক সংক্রান্ত তথ্যাদি অর্থ। এই অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার যখনই বেতন ভাতা অর্থাৎ যাবতীয় আর্থিক কার্যক্রমগুলো এই তথ্যগুলোর মাধ্যমে আদান প্রদান হয়ে থাকবে, তাই এই অংশটুকু খুবই গুরুত্বের সাথে পূর্ণ করবেন, সবগুলি গুরুত্ব দিয়ে পূর্ণ করবেন, এইটুকুতে বেশি গুরুত্ব দিবেন, কারণ এখানে যদি আপনার ভুল হয়ে যায় তাহলে আপনার বেতন বন্ধ হওয়ার সম্ভাবনাই বেশি। তো প্রথমে ব্যাংক হিসাবের নাম, আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন ঠিক সেখানে যে শিরোনামটি ছিল আপনার, সেখানে ব্যাংক এসি যে নাম ছিল সেই নামটি বসাবেন। সেখানে যদি ভুল হয় তাহলে সেই নামটি এখানে বসাবেন, কারণ এখানে ব্যাংক হিসাবে তথ্য চাওয়া হয়েছে। এরপরে হচ্ছে হিসাব নাম্বার। তো হিসাব নম্বরের ক্ষেত্রে একটাই বিষয় বলে রাখি, ব্রাঞ্চ কোডটি ইন্টারনেট থেকে খুঁজে অথবা সংশ্লিষ্ট ব্যাংক থেকে গিয়ে ব্রাঞ্চ কোডটি এনে এই আপনার যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারের আগে এই ব্রাঞ্চ কোডটি বসিয়ে দিতে হবে। তো এরপর হচ্ছে যে আপনার অ্যাকাউন্টটি সাধারণত সবারই সঞ্চয়ী, সে এটা সঞ্চয়ীতে টিক চিহ্ন দিয়ে রাখবেন, কারণ চাকরিজীবী যারা সবাই সঞ্চয়ী অ্যাকাউন্ট হয়ে থাকে। এরপর হচ্ছে এখানে নাম দিয়ে দিবেন, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে এখানে সঠিকভাবে নাম বসিয়ে দিবেন। এরপরে এখানে ব্রাঞ্চের নাম বসিয়ে দিবেন। এরপর হচ্ছে ব্যাংক রাউটিং নাম্বার। তো ব্যাংক রাউটিং নাম্বারটি সংশ্লিষ্ট ব্যাংকে যোগাযোগ করলে পেয়ে যাবেন, অথবা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে অনলাইন থেকে আপনার রাউটিং নাম্বারটি খুঁজে বের করতে হবে এবং সাথে সাথে ব্যাংক ব্রাঞ্চ নাম্বারটি কিভাবে আপনি অনলাইন থেকে খুঁজে নেবেন। তো এই জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। এখানে গুগলের যে সার্চ বক্স রয়েছে এখানে টাইপ করবেন আপনার ব্রাঞ্চের প্রথমে নাম দিবেন, যে উপজেলা সেই এখানে নাম দিবেন, নাম দিয়ে ব্রাঞ্চের নাম দিয়ে শেষে দিবেন রাউটিং নাম্বার। রাউটিং নাম্বার দিয়ে এন্টার প্রেস করবেন, দেখবেন আপনার স্ক্রিনে আপনার রাউটিং নাম্বারটি প্রদর্শিত হচ্ছে। তো এই যে নাম্বারটি, এটি আমার রাউটিং নাম্বার, কারণ এখানে আমি রাউটিং নাম্বার দিয়ে সার্চ দিয়েছি। এই নাম্বারটি আমি আমার এখানে যে রাউটিং নাম্বার এখানে আমি বসিয়ে দিব। এরপরে হচ্ছে ব্রাঞ্চ কোড আপনি কিভাবে খুঁজে বের করবেন আমি দেখাচ্ছি। যে আপনার সাধারণত চেকে যে নাম্বার থাকে অ্যাকাউন্ট নাম্বার, সেই চেকের অ্যাকাউন্ট নাম্বারটি তে ব্রাঞ্চ কোড অ্যাড করা থাকে না। তো আপনাকে যখন এখানে ইএফটিতে তথ্য ইনপুট দিতে হবে তখন ব্রাঞ্চ কোড সহ ইনপুট দিতে হবে। এখানে আমি লিখলাম যার যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকের নাম লিখে সার্চ দিবেন ব্রাঞ্চ কোড।
আমি এখানে দিলাম সোনালী ব্যাংক ব্রাঞ্চ কোড। এই যে এখানে রয়েছে লাইভ ব্রাঞ্চেস, অর্থাৎ অনলাইন যে ব্রাঞ্চগুলো রয়েছে সেই অনলাইন ব্রাঞ্চের ব্রাঞ্চ কোডগুলো এখানে পেয়ে যাবেন। দেখুন এখানে যে লিস্টটি পাচ্ছি, তো এখানে সবগুলো ব্রাঞ্চের ব্রাঞ্চ কোড চলে আসছে। তো আমারটা এখান থেকে খুঁজে নেব। তো এখানে আমি পেয়ে গেছি 56168, এটি হচ্ছে আমার ব্রাঞ্চ কোড 56168। তো এই ব্রাঞ্চ কোডটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ eft সার্ভারে এই ব্রাঞ্চ কোড ছাড়া কখনোই ইনপুট নেবে না। তাই সঠিকভাবে ব্রাঞ্চ কোডটি আপনার অ্যাকাউন্ট নাম্বারের আগে বসিয়ে দিবেন। তো এরপরে হচ্ছে চাকরি সম্পর্কিত তথ্যাদি, এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই রয়েছে এখানে বাম পাশে বর্তমান পদ, অর্থাৎ বর্তমান কোন পদে রয়েছেন, অ্যাসিস্ট্যান্ট টিচার নাকি হেড টিচার, যেটা যার যে পদ রয়েছে এখানে সঠিকভাবে লিখবেন। এরপর রয়েছে প্রথম যোগদানের তারিখ, অর্থাৎ আপনি চাকরিতে প্রথম যে যোগদান করেছেন কত তারিখে যোগদান করেছেন এখানে সঠিকভাবে এই তারিখটি বসাবেন। এরপরে হচ্ছে প্রথম যোগদানের এখানে রয়েছে বর্তমান গ্রেড, অর্থাৎ কোন গ্রেড, বর্তমান কোন গ্রেডে রয়েছেন সেটা এখানে উল্লেখ করে দিবেন, যার যে গ্রেড রয়েছে সেটা পরিষ্কারভাবে উল্লেখ করে দিবেন। এরপরে হচ্ছে বর্তমান স্কেল, বর্তমান স্কেলটি এখানে বসিয়ে দিবেন। 2015 সালে এটা ইন্টারনেটে সার্চ দিলেই পেয়ে যাবেন বর্তমান স্কেল কত থেকে কত, এটা উল্লেখ করে দিবেন। এরপরে হচ্ছে বর্তমান শ্রেণী, এখন সাধারণত প্রধান শিক্ষক হোক সহকারী শিক্ষক এখানে তৃতীয় শ্রেণীর কর্মচারী নির্ধারণ করে দিবেন, কারণ এখানে এখনো প্রধান শিক্ষকরা দ্বিতীয় শ্রেণীর মর্যাদা লাভ করতে পারেনি বা তাদেরকে দেওয়া হয়নি। পরবর্তীতে এটা যখনই দিবে তখনই প্রধান শিক্ষকরা আপডেট করে নিতে পারবেন। তো আপাতত এখানে সবাই তৃতীয় শ্রেণীর কর্মচারী এই করে ঠিক চিহ্ন দিবেন। তো এরপরে হচ্ছে প্রথম যোগদান, প্রথম যোগদানের তারিখে গ্রেড কত ছিল, হ্যাঁ প্রথম যোগদানের তারিখে আপনার গ্রেড কত ছিল এখানে লিখে দিবেন। এরপরে প্রথম যোগদানের তারিখে স্কেল, হ্যাঁ প্রথম যোগদানের তারিখে স্কেল এখানে সঠিকভাবে লিখে দিবেন। এই স্কেলটি আপনার যোগদানের যে রয়েছে কাগজপত্র, সেই যোগদানের কাগজপত্রে পেয়ে যাবেন, অথবা আপনার সার্ভিস বইতে আপনি পেয়ে যাবেন। এরপরে হচ্ছে প্রথম যোগদানের কর্মস্থল, অর্থাৎ কোন স্কুলে বা কোথায় আপনি যোগদান করেছেন এখানে সুন্দর করে প্রথম যোগদানের কর্মস্থলের নামটি লিখে দিবেন।
এরপরে হচ্ছে যাদের পদোন্নতি উচ্চতর স্কেলের বা উচ্চতর স্কেল পেয়েছেন, পদোন্নতি হয়েছে, তারা এখানে তাদের তথ্যগুলো দিবেন। অর্থাৎ ধরুন যদি পদোন্নতি হয় তাহলে এখানে পদোন্নতি লিখবেন, আর উচ্চতর স্কেল হলে এখানে উচ্চতর স্কেল লিখবেন। লিখে কত তারিখে পেয়েছেন, বেতন গ্রেড, বেতন স্কেল, মূল বেতন, এই তথ্যাদি পূর্ণ করে দিবেন। এরপরে হচ্ছে 4 নম্বরে বেতন ভাতাদি কর্তন সংক্রান্ত তথ্যাদি। এখানে প্রত্যেকটি কলামের বাম পাশে উল্লেখ রয়েছে যে প্রথমে হচ্ছে মূল বেতন, তো মূল বেতন বর্তমানে মূল বেতন কত রয়েছে এখানে লিখে দিবেন। এরপরে হচ্ছে দায়িত্ব ভাতা, যেহেতু দায়িত্ব ভাতা নেই সুতরাং এখানে আমাদের দায়িত্ব ভাতা 0 0 দিয়ে দিবেন। এরপরে যাতায়াত ভাতা 0 0, শিক্ষা ভাতা, যাদের সন্তান রয়েছে বা যারা শিক্ষা ভাতা পান যাদের সন্তানের এখানে উল্লেখ করে দিবেন। একটি সন্তান হলে 500 টাকা আর দুটি সন্তান হলে 1000 টাকা এখানে উল্লেখ করে দিবেন। এরপরে হচ্ছে বাড়ি ভাড়া ভাতা। বাড়ি ভাড়া ভাতাটা হচ্ছে এখানে যে বেসিক রয়েছে এর 45% হিসাব করলে 6165, যার যে বেসিক রয়েছে সেই বেসিকের 45% হিসাব করে এখানে বসিয়ে দিবেন। এরপরে চিকিৎসা ভাতা 1500 টাকা, টিফিন ভাতা 200 টাকা। এরপরে হচ্ছে দুলাই ভাতা, এগুলো সাধারণত নেই, সুতরাং 0 বসিয়ে দিবেন বা খালি থাকলেও কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে কর্তন সমূহ। এই কর্তন সমূহের সাধারণত শিক্ষকদের কোনো কর্তন এখানে যে বিষয়গুলো উল্লেখ করা রয়েছে এই উল্লেখিত বিষয়গুলোতে সাধারণত শিক্ষকদের কোনো কর্তন নেই, সুতরাং এই বিষয়ে এই ঘরগুলো ফাঁকা থাকবে। এরপরে হচ্ছে সাধারণ ভবিষ্যৎ তহবিলের অগ্রিম সংক্রান্ত তথ্যাদি। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ভবিষ্যৎ তহবিলের প্রকৃতি, এখানে দুটি বিষয় বা দুটি ক্রাইটেরিয়া উল্লেখ রয়েছে, একটি হচ্ছে সুদ সহ আরেকটি হচ্ছে সুদ ব্যতীত। যারা সুদ সহ নেন, বেশিরভাগ শিক্ষক সুদ সহ নেন, সুতরাং যারা সুদ সহ নেন তাদের বাম পাশের ঘরে টিক চিহ্ন দিবেন, আর যারা সুদ ব্যতীত তারা বাম পাশে ঘরে টিক চিহ্ন দিবেন। এরপরে হচ্ছে হিসাব নম্বর। হিসাব নম্বর আপনার জিপিএফ যে স্লিপ রয়েছে হিসাব নম্বরটি এখানে বসিয়ে দিবেন, সঠিকভাবে আপনার হিসাব নম্বরটি বসিয়ে দিবেন। এরপরে হচ্ছে ভলিউম নাম্বার, জিপিএফ স্লিপের উপরে উল্লেখ করা রয়েছে ভলিউম নাম্বার, সেটা বসিয়ে দিবেন। এরপরে সর্বশেষ পৃষ্ঠা নাম্বার, জিপিএফ স্লিপে রয়েছে ভলিউম নাম্বার, সেটা পৃষ্ঠা নাম্বার, সেটা বসিয়ে দিবেন। এরপরে হচ্ছে প্রতি মাসে কত টাকা করে কর্তন করেন এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে 5.2 জিপিএফ নমিনি সংক্রান্ত তথ্যাদি, অর্থাৎ আপনার এই যে জিপিএফ অ্যাকাউন্ট, এই জিপিএফ অ্যাকাউন্টে কাকে নমিনি দিতে চান। সাধারণত সে পুরুষ শিক্ষকের ক্ষেত্রে স্ত্রীরাই সাধারণত অটোমেটিকলি উত্তরাধিকারী হয়ে থাকেন। যদি কারো অন্য কাউকে দিতে চান তাহলে এখানে পার্সেন্টেজটি উল্লেখ করে দিবেন। যদি কোনো সন্তানকেও দিতে চান আপনার স্ত্রীর সাথে তাহলে এখানে পার্সেন্টেজটি উল্লেখ করে দিবেন। এরপর হচ্ছে চলমান জিপিএফ অগ্রিম, অর্থাৎ জিপিএফ অ্যাকাউন্ট থেকে যারা বাড়ি করার জন্য বা গৃহ নির্মাণের জন্য লোন নিয়েছেন, ঋণ নিয়েছেন, এখানে এই তথ্যগুলো সুন্দর করে তথ্যগুলো উপজেলা আপনার হিসাব রক্ষণ অফিস থেকে নিয়ে আসবেন। নিয়ে এসে দেখে দেখে এখানে সবগুলো ঘর ফিল আপ করে দেবেন।
এখানে বাম পাশে সবগুলো ডিটেলস বলা আছে যে মঞ্জুরি নম্বর, কোন স্মারকে আপনার এই ঋণটি মঞ্জুর হয়েছে, মঞ্জুরের তারিখ, মঞ্জুরিকৃত অর্থের পরিমাণ, মোট কিস্তির সংখ্যা, কিস্তি পরিশোধ শুরুর তারিখ, কিস্তির সংখ্যা, সুদের মোট পরিমাণ, সমন্বয়কৃত অর্থের পরিমাণ, সুদের কিস্তি সংখ্যা, পরিশোধিত সুদের কিস্তি সংখ্যা, এই বিষয়গুলো খুব সুন্দর করে স্বচ্ছভাবে লিখে দেবেন। এরপর হচ্ছে 6 নম্বর, বর্তমান ঋণ সংক্রান্ত যে তথ্যাদি। বর্তমান ঋণ সংক্রান্ত তথ্যাদি সাধারণত আমরা যারা ব্যাংক থেকে, অর্থাৎ যে অ্যাকাউন্টে, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট থেকে যদি লোন নিয়ে থাকেন এবং লোনের ক্যাটাগরিতে এখানে উল্লেখ রয়েছে যে গৃহ নির্মাণ ঋণ, কম্পিউটার ঋণ, মোটরসাইকেল ঋণ, মোটর কার ঋণ, বাইসাইকেল ঋণ, সেই মঞ্জুরি পত্রে লিখা যদি থাকে এখানে কোনো একটি, তাহলে এখানে এই তথ্যগুলো দিয়ে দিবেন। আদারওয়াইজ এখানে কোনো কিছু লেখার প্রয়োজন নেই। এরপরে রয়েছে গৃহীত অর্জিত ছুটি। হ্যাঁ, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। যারা মহিলা শিক্ষক রয়েছেন তাদেরকে এখানে বলে রাখি, আপনারা এই ছুটি কত তারিখ থেকে শুরু করেছেন এবং কত তারিখে আপনার ছুটিটি শেষ হয়েছে, আপনি যদি উপজেলা শিক্ষা অফিস থেকে সার্ভিস বইটি ফটোকপি করে নিয়ে আসেন তাহলে সেখানে খুবই সুন্দর করে লেখা রয়েছে যে এখানে ছুটি বুকের ধরন। সাধারণত বেশিরভাগ মহিলা শিক্ষকরা মাতৃত্ব ছুটি বা চিকিৎসাজনিত ছুটি নিয়ে থাকেন, এখানে ধরনটি উল্লেখ করে দিবেন। বা এখানে রয়েছে পূর্ণ বেতনে নাকি অর্ধ বেতনে নাকি বিনা বেতনে। তো মাতৃত্ব ছুটি পূর্ণ বেতনে হয়ে থাকে, আর চিকিৎসা ভাতা বা অন্যান্য ছুটিতে কিছুটা কর্তন রয়েছে। ছুটির উদ্দেশ্য, মঞ্জুরি নম্বরের আদেশ, তারিখ, শুরুর তারিখ, সমাপ্তির তারিখ, কতদিন ছুটি বুক করেছেন এখানে লিখে দিবেন। এখানে নিচে রয়েছে যে ছুটির ধরন, অর্জিত প্রসূতি অধ্যয়ন, ছুটির উদ্দেশ্য হজে গমন, বহি বাংলাদেশ গমন, শান্তিনিকেতন উল্লেখ করতে হবে। এরপরে হচ্ছে 7.2 লিয়েন সংক্রান্ত। তো এটা সাধারণত আমাদের যারা শিক্ষক রয়েছেন এই ক্যাটাগরিতে সাধারণত কেউ নেই। এরপর রয়েছে যদি কারো কাছে লিয়েন সংক্রান্ত কোনো তথ্য থাকে তাহলে এখানে সঠিকভাবে বসিয়ে দিবেন। এরপরে হচ্ছে 8 নম্বর শৃঙ্খলামূলক ব্যবস্থা। যদি কারো কোনো ধরনের শাস্তিমূলক পানিশমেন্ট পেয়ে থাকেন এবং সেটা আপনার সার্ভিস বইতে উল্লেখ করা থাকে তাহলে এখানে এগুলো উল্লেখ করে দিবেন। এরপরে রয়েছে 9 নম্বরে চাকরিজীবীর অবর্তমানে পেনশন প্রার্থী উত্তরাধিকারী মনোনয়ন। তো এই অংশটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি চাকরি মারা যাওয়ার পরে অথবা চাকরি শেষে যদি হঠাৎ মারা যান বা চাকরি শেষে মারা যান, আপনার এই টোটাল যে অর্জিত আপনার যে টাকা, সারা জীবনের টাকা যদি আপনার ব্যাংকে বা পেনশনের যে টাকা, এই টাকাটা কাকে নমিনি হিসেবে দিতে চান তা এখানে উল্লেখ করে দিবেন। তো এখানে আমি সাধারণত স্ত্রীরা এই উত্তরাধিকারী সম্পত্তির মালিক হন। যদি আপনি সন্তানদের অ্যাড করাতে চান তাহলে এখানে সন্তানদের নাম বা আর কাউকে যদি দিতে চান তাহলে এখানে দিয়ে ডান পাশে শতকরা হারটি উল্লেখ করে দেবেন এবং টোটাল শতকরা হার যেন 100% গিয়ে দাঁড়ায় সেটা খুবই মনোযোগের সাথে খেয়াল রাখবেন। তো এই হচ্ছে ইএফটি ফর্ম পূরণের সম্পূর্ণ নিয়ম। যদি এ সংক্রান্ত কারো মনে কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপরে সবশেষে হচ্ছে যে আপনাকে কি কি কাগজপত্র ইনক্লুড করে দিতে হবে এই ফর্মটির সাথে। তো প্রথমে আপনাকে বলে রাখি, প্রথমে আপনি দিতে হবে আপনার এবং আপনার স্ত্রীর ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার সন্তানের প্রত্যেকটি সন্তানের জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি। এরপর হচ্ছে আপনার যে ব্যাংক থেকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের চেকের কভার পৃষ্ঠার ফটোকপি এবং জিপিএফ অ্যাকাউন্টের স্লিপের ফটোকপি, এই তথ্যগুলো দিতে হবে। অথবা যদি কোনো উপজেলায় এছাড়াও আর কোনো তথ্য চাওয়া হয়ে থাকে সেটা ইনক্লুড করে দিতে হবে। তবে যে আমি চারটি কাগজপত্রের কথা বললাম, চারটি বিষয়ের কথা বললাম, সেগুলো বাধ্যতামূলকভাবে আপনাকে ইএফটি ফর্মের সাথে স্টাপলিং করে দিতে হবে। এরপরে এই আবেদনটি ফিল আপ করার পরে সবশেষে কী করতে হবে, সবশেষে প্রত্যেকটি পাতার নিচে এখানে স্বাক্ষর দিতে হবে। প্রত্যেকটি পাতার নিচে স্বাক্ষর দিয়ে উপজেলা অফিসে জমা দিতে হবে। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।